দাঁড়া।
হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো। অনেক দিন পর পুরো ইন্ট্রোটা দিলাম। আর আজকে দেখতে পাচ্ছ ভিডিওটা স্টার্ট করলাম হচ্ছে মেশিন পরিষ্কার দিয়ে। তো চলো সবার প্রথমেই জানাই আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো জানো যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, সেক্ষেত্রে আমার ঘরে মানে বিশ্বকর্মা রয়েছে, ঠিক আছে। তো চলো মেশিনটাকে না আমি আগে মোছা টোছার টাইম পাইনি যেহেতু কাজ করছি। তো যাই হোক এখন সকালবেলা দেখো আগে এখন আমি মেশিন টেশিনটাকে ভালো করে মুছে নিচ্ছি, ভালো করে মানে সব মালগুলোকে নামিয়েছি, নামিয়ে সুন্দর করে মেশিনটাকে মুছিয়ে নিচ্ছি, মুছে তারপরে কিন্তু পুজো দেবো। তো যাই হোক ঘরে সেভাবে পুজো দেওয়ার মতো হয়ে ওঠে না, তো যেইটুকুনি পারি এই মেশিনটাকে একটু মানে গঙ্গা জল ফুল ধূপ ধুনো দিয়ে পুজোটা দিই। যাই হোক তো চলো আমার ঘরের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি স্নান করে এসে মানে ঘরের পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু তোমার পুজোটা কমপ্লিট করে নেবো। তো এই যে দেখো এখানে একটা মালা, এই মালাটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি জানো তো। তো অনেক গাঁদা ফুল এনেছিল, তো ছোটো মালা আনতে বলেছিলাম, সেটা তোমাদের দাদাভাই ভুলে গেছিলো। তো যাই হোক সেই জন্য আমি নিজে হাতেই বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে জানিও মালাটা। তো চলো পুজোটা। হ্যালো সবাইকে, সকালের পরে এই এতক্ষণ পরে তোমাদের সামনে আসতে পারলাম। তো প্রচুর প্রচুর কাজ ছিল সকাল থেকে, সেগুলো সারলাম সব। আর তোমরা তো দেখতে পেলে যে আমার মানে ঘরে মানে পুজো দিলাম, দিয়ে আমার মেশিনটাকে পুজো করলাম, মানে আমার বিশ্বকর্মার পুজো কিন্তু কমপ্লিট। তো চলো আরেকবার সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। তো চারিদিকে পুজো হচ্ছে, মানে একটু একটুখানি পরপর, যেহেতু একটু একটুখানি পর পরে গিয়ে রিক্সা স্ট্যান্ড, তারপরে আমাদের বাড়ির পাশেই মিনি বাস স্ট্যান্ড, তো ওই জন্য একটু একটুখানি পরে পরে গিয়েই বৃষ্টি হচ্ছে, এই সরি কী সব বলছি, বৃষ্টি বলছি, পুজো হচ্ছে। তো যাই হোক, আর হ্যাঁ বৃষ্টি হবে জানো তো, চারিদিকে একটু ঘুড়ি উঠছে দেখলাম, কি ভালো লাগে, এই দিনগুলো খুব মিস করি জানো তো। এখন তবুও তো কেউ ঘুড়ি ওড়ায় না, খুব কম, খুব কম। আর আগে আকাশ ভর্তি ঘুড়ি থাকতো বিশ্বকর্মা পুজোয়। আর জানো যখন আরেকটু ছোটো ছিলাম তখন ওই ঘুড়ির পিছনে আমি খুব দৌড়াতাম। তো ওইগুলো দেখলে না মনে পড়ে যায়, সেই ঘুড়ি ধরার জন্য, ঘুড়ি কাটলেই ধরার জন্য দৌড়াতাম পিছন পিছন। তো যাই হোক, আর সত্যি কথা কি তোমাদের দাদা ভাইয়ের খুব শখ, কিন্তু এবছর ছুটি পাই না। তার থেকে বড় কথা আমাদের জায়গা নেই ঘুড়ি ওড়ানোর, মানে ছাদ হলে খুব ভালো হয় তাই না, ছাদে ছাড়া নিচের থেকে ঘুড়ি ওড়ানো খুব মুশকিল, তো সেই জন্য আর কি। তো তোমার দাদাভাই খুব ভালোবাসে ঘুড়ি ওড়ানোর জন্য, তো আগেরবার তো এনেছিল, ঠিক আছে, ঘুড়ি ওড়াবে বলে সুতো, তারপরে ঘুড়ি টুড়ি, মানে বৌদিদের ছাদে গেছিলাম, তো চেষ্টা করে হয়নি, যাই হোক। তো এই বছর তো ছুটিই পাইনি, আগের বছর ছুটি পেয়েছিল। তো তারপরে হচ্ছে তোমার ইসে, এবার সকাল থেকে না একটু একটু আওয়াজ পাচ্ছি কানে, ভোকারটা ভোকারটা, তো শুনেই ভালো লাগছে, শুনে আর মানে শুনে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। মানে আমার সেই যে বললাম তোমাদেরকে যে আগে আগে বিশ্বকর্মা পুজো মানে সেই ঘুড়ি উড়বে আকাশ ভর্তি, আর টনটনে রোদ, খুব রেয়ারই বৃষ্টি হতো, কিন্তু এখন ইদানিং কিন্তু প্রায় বিশ্বকর্মা পুজোয় বৃষ্টি হয়ই হয়। যেমন এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা মেঘলা করছে আকাশ, মানে বৃষ্টি হয়তো নামবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, আর আমার তো কাজে বসতে হবে বিশ্বকর্মা পুজোর দিন, যতদূর সম্ভব না করাই ভালো, মানে করে না আর কি। তো আমার কিছু করার নেই, কারণ আমার কাজে বসতেই হবে। তো ওই জন্য পুজো টুজো দিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, দিয়ে এখন হচ্ছে মেশিনে বসবো, ঠিক আছে। আর কে কীভাবে বিশ্বকর্মা পুজোটা কাটালে, কার বাড়িতে পুজো হলো অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানিও। তো চলো এখন কাজে বসবো। আর মামাম গেছে এই যে পাশের ঘরে পুচকে এসছে, ওই যে পাশের ঘরে কাকিমার নাতনি এসছে, এই নাতনি বলছি ধর নাতি এসছে, তো ওর সাথেই খেলার জন্য মামাম গেছে। আর আজকে কিন্তু সকাল সকাল ওকে স্নান টান করিয়ে দিয়েছি আমি। আর ওখানে ওই দেখো আমি সবে চা করে নিয়েছি, মানে পুজো টুজো দিয়ে। আর এখন ঘড়িতে বাজে কিন্তু সাড়ে বারোটার বেশি, পৌনে একটা। তো কী করবো, যেহেতু পুজোটা দেবো বলে সকাল থেকে কিছু খাই টাইও নি, ওই জন্য একদম। তো যাই হোক চলো, বেশি বক বক করবো না, বক বক করতে থাকলে বেশি বক বক। বৃষ্টি নামলো, আমি ভাবলাম বৃষ্টি নেমে গেল মনে হয়, কারণ বাইরে জামা কাপড় মেলা রয়েছে শুকনো, সেগুলো তুলতে হবে। চলো পুরো রুগী। চলো হ্যালো, তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা খাবো, তো বসে পড়লাম। তো চলো আজকে আমাদের বিশ্বকর্মা পুজোয় কি কি খাওয়া দাওয়া সেটাই তোমাদেরকে একটু দেখাই। চলো খেতে বসে পড়েছি, কাজের থেকে উঠলাম, উঠে মামামকে নিয়ে আসলাম ওদের এখান থেকে নিয়ে এসে এখন হচ্ছে খাবোই। দেখো বসে রয়েছে, তাই তো তুমি ভাত ছোট দাদার বাড়ি গেছিল।
আমি ছোট দাদার বাড়ি গেছিলাম।
চলো তোমাদেরকে খাবারটা দেখি। ফার্স্টেই দেখো এখানে ভাত রয়েছে, তারপরে রয়েছে দুটো ডিম সেদ্ধ, একটা মাম্মাম একটা আমার, মানে মাম্মামের আর আমার। এখানে রয়েছে আলু ভাজা, চলো লাইটটা জ্বালিয়েই দেখাই। এখানে রয়েছে কলমি শাক ভাজা, আর এখানে রয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আজকে বহু দিন পর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করলাম, কারণ আমাদের কিন্তু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল খুব কমই হয়, যেহেতু তোমাদের দাদাভাই খাবার নিয়ে যায়, আর মুসুরির ডালটা করে দিলে না নষ্ট হয়ে যায় জানো তো। তো চলো কেমন লাগলো খাবারগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকে আমাদের মেনু হচ্ছে এইটাই, চলো খাওয়া যাক, খেয়ে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো উঠে একটু রেডি হলাম, কারণ তোমাদের দাদাভাই ফোন করে বলল যে আমি একটু তাড়াতাড়ি আসছি, মামামকে নিয়ে একটু ঠাকুর দেখাতে যাব, মানে বিশ্বকর্মা পুজো। আসলে আমিও একটু দুঃখ করে বলছিলাম মামাম একটু ঠাকুর দেখতে যেতে চাইছিল, কিন্তু আমার তো সেভাবে টাইম হচ্ছিল না, আর তোমাদের দাদাভাই বেলায় ডিউটি গেছিলো। তো ফোন করে বললো আমি তাড়াতাড়ি চলে আসছি, তোমরা রেডি হয়ে থাকো, এসে পারি তোমাদেরকে একটু নিয়ে যাব। তো আমিও ভাবলাম চলো আমারও দু একটা জিনিস কাজ রয়েছে, তো একবারেই বেরাবো। তো ওই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি, আর মাম্মাম ওই ঘরে। তো চলো তোমাদের দাদাভাই আসুক, তারপরে বেরাবো।
তো দেখো তারপরে এই যে বেরিয়ে পড়েছি, তো ফার্স্টেই মামাম কত খুশি দেখতে পাচ্ছ। তো এখানে বেরিয়ে আগে যাচ্ছি মিনি বাস স্ট্যান্ডের এখানে পুজোটা দেখতে। তো এই যে যাচ্ছিলাম, আর আগের বার যেন তো আরও সুন্দর করেছিল প্যান্ডেলটার, প্যান্ডেলটা পুরো রাস্তার দিকে ছিল, এবারও ভালো করেছে। তো এই যে দেখো তোমাদেরকেও ঠাকুর দেখিয়ে দিলাম।
আর বাইরে বেরিয়েই জানো পুরো পুজো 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 মানে ভাব মনে হচ্ছে, কারণ পুরো চারিদিকে লাইটিং, এই যে এই লাইটিংগুলো জ্বালিয়েছে। আর এটা ছিল বণিক মোড়ের ঠাকুর। আর তারপরে সোজা চলে গেছিলাম আমাদের মিউনিসিপ্যালিটির। তো মিউনিসিপ্যালিটির ঠাকুরটা প্রতি বছরই খুব সুন্দর করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই দেখো খুব সুন্দর এখানে একটা ডেকোরেশন করেছিল, সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তারপরে ফাইনালি চলে গেছি আমাদের অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড মানে যেটা আমাদের বিরাটি স্টেশনের এপারে অটো স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড আছে, সেখানে মোট কথা মানে আবার টোটো স্ট্যান্ডও আছে। তো তিনটে পুজো হয়। তো এখানে আমি যাই হোক তোমাদেরকে সবটা দেখানো হয়নি, তো এখানে একটা পুজো দেখিয়ে দিচ্ছি। তারপরে ফাইনালি মাম্মাম বায়না করলো মাম্মাম যে দই ফুচকা খাবে। তো আমার খুব একটা ইচ্ছা ছিল না আজকে দই ফুচকা খাওয়ার, তো ওর জন্যই এই দেখো দই ফুচকা নিয়ে নিয়েছি, একটা প্লেটই নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইও মাত্র এখান থেকে দুটো খেয়েছিল, তো ওকে তারপরে আমি বললাম তাহলে তুমি এমনি ফুচকা খাও। তো আমার আবার এইখানকার ফুচকাটা একদমই ভালো লাগে না সত্যি কথা বলি, কারণ প্রচণ্ড ঝাল দেয় ওই জন্য। যাই হোক তারপরে কিন্তু আমি বেশ কিছুটা কাজ সারলাম, কারণ আমি গেছিলাম ওপারে মাল আনার জন্য। তো সেই মালটাল নিয়ে আসার পথে চিন্তা করছিলাম যে কি করব কি করব, মানে বাড়িতে গিয়ে কি রান্না করব। তো বললাম তাহলে ভাবলাম যে চলো একটু চিকেন নিয়ে নেওয়া যাক। তো এখানে দেখো চিকেন নিয়ে নিলাম, চিকেন নিয়ে তারপরে এখন আলু পেঁয়াজ আদা রসুন নেব, কারণ এগুলো সব শেষই হয়ে গেছিলো। তো এই দেখো এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে জানো না, মানে ভিড়ও রয়েছে আর মালের দোকানে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল ওই জন্য আরও। যাই হোক তো এখানে চলো এই দেখো আমি এখানে এখন আলু পেঁয়াজ নিয়ে সোজা কিন্তু বাড়ি চলে যাব। তো এই যে দেখো,
তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। আর আসার সময় তোমরা তো দেখতে পেলে বাজার করেছি। তো দেখো এখানে চিকেন এনেছি, চিকেনটাকে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন সব মশলা করে একবারে মেখে বসিয়ে দেবো, কারণ এখন ওই মশলা কষিয়ে করার আমার টাইম নেই। তো ভাবলাম একবারে আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে, ওই জন্য ভাবলাম চলো। আর সকালে তো তোমরা দেখেছো মানে দুপুরে ডাল আলু ভাজা এগুলো খাওয়া হয়েছে, তো ভাবলাম চলো রাতে একটু তাহলে চিকেনের ঝোলই করা যাক, আর অনেকদিন চিকেন খাওয়াও হয় না। ভাবলাম যে তাহলে একটু চিকেন খাই, ভালো মানে অনেকদিন ইচ্ছাও করছিল। তা যাই হোক চলো এখন নিচে বসে পড়েছি, এখানে এখন কাটা বাছাগুলো করে নিই ঝটপট করে, কারণ অনেকটা বেজে গেছে। তো চলো চিকেন আমি বসিয়ে দিয়েছি একেবারে এই যে হাতে মেখে। আর আজকে একটা ছোট্ট গোটা রসুন দিয়েছি, ঠিক আছে। তো এই যে দেখো, আর এখানে ভাত ছিল গরম করা কমপ্লিট, এই যে ভাত গরম হয়ে গেছে। তো চলো চিকেনটা হোক, চলো।
তো ফাইনালি এই দেখো চিকেন আমার করা কমপ্লিট, আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে তাই না। আর খেতেও কিন্তু জানো তো চিকেনটা খুব ভালো হয়েছিল, মানে এত তাড়াহুড়া করে করেছি তবুও খেতে খুব ভালো হয়েছিল চিকেনটা। যাই হোক ফাইনালি এখন দেখো বসে পড়েছি কাজে, আর এটা কিন্তু অনেকটা রাত, সেটা তোমাদেরকে আমি একদম ভিডিও লাস্টে দেখাচ্ছি যে এখন বাজে কটা। তো আমি কিন্তু এখনই ঘুমাবো না, আমার ঘুমানোর এখনও অনেক দেরি। তো এই দেখো এখানে কিন্তু আমি এখন তোমার ব্লাউজ হেম করছিলাম, আর টিভি চলছিল, টিভি দেখছিলাম। আর এদিকে মাম্মা আমার ও পাপা ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে। তো চলো বন্ধুরা ভিডিওটাও আজকে এখানেই শেষ করবো। আর ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ কটা বাজে। তো চলো আমি কাজ করি, তোমরা সবাই ঘুম।